সদ্য বিবাহিত তাদের জন্য জাস্ট কয়েকটা টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাছে লাগবে। স্ত্রীর অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করবেন না। স্ত্রীর কার সাথে সম্পর্ক ছিল, কার সাথে প্রেম ভালোবাসা ছিল, এসব নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি না করে স্ত্রীকে আপনি কতটা সুখে রাখতে পারছেন, কতটা আনন্দ দিতে পারছেন, এটা নিয়ে ভাবুন। স্ত্রীর বর্তমানটাকে নিয়ে ভাবুন, স্ত্রীর কোথায় সমস্যা রয়েছে এটা নিয়ে ভাবুন, স্ত্রী কেন মুখ ভার করে আছে, কেন আপনার সাথে ফ্রিভাবে কথা বলছে না, এটা নিয়ে ভাবুন। এরপরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো অন্য কারো স্ত্রীর সাথে নিজের স্ত্রীকে তুলনা করবেন না। এই দেখো দেখো তার স্ত্রীকে দেখো, ঘরের কাজও সামলাচ্ছে, অফিসের কাজও সামলাচ্ছে, এইভাবে নানান ধরনের কথা অনেকে শোনায়, অনেক স্বামীরা তার স্ত্রীকে শোনায়। এরকম বলা ঠিক নয়। বরং আপনি যদি কোনো কিছু চেঞ্জেস আনতে চান আপনার স্ত্রীর মধ্যে, ঠিক আছে, আপনি বসে কথা বলুন তার সাথে, তার যদি ভালো লাগে অবশ্যই গ্রহণ করবে। মিষ্টি কথার দাম লাগে না বন্ধুরা। আপনি বুঝিয়ে অনেক কিছু না পারা কাজকেও সম্ভব করতে পারবেন। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, আপনার স্ত্রী তার বাবার বাড়ির সব কিছু ত্যাগ করে শুধুমাত্র আপনার দিকে তাকিয়ে কিন্তু আপনার সাথে ঘর বাঁধতে এসেছে এবং আপনার পরিবারের এতগুলো মানুষের সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু নিয়ে তিনি ভাবেন যে কি করে আমার শ্বশুরবাড়ির সবাই ভালোতে থাকবে, কি করে সময় মতো তাদের খেতে দেওয়া যাবে, সময় মতো তাদের ট্রিটমেন্ট করা যাবে। আপনার বাড়ির কেউ যদি কখনো অসুস্থ হয়ে পড়ে, দেখবেন আপনার স্ত্রী তার জন্য চিন্তা করেন। আচ্ছা, অন্যদের কথা বাদ দেন, আপনার কথা ভাবুন। আপনি যদি কখনো অসুস্থ হয়ে পড়েন, সবথেকে বেশি কষ্ট পাবে, সবথেকে বেশি চিন্তা করবে আপনার স্ত্রী। ওষুধ খেয়েছেন কিনা, বা হয়তো সময় মতো অফিস পৌঁছেছেন কিনা, ইত্যাদি ইত্যাদি নানান প্রশ্ন তার মধ্যে থাকে। কি ভুল বলছি কিছু? অবশ্যই যদি ভুল বলে থাকে কমেন্ট করে জানাবেন। ঠিক তেমনি আপনারও উচিত আপনার স্ত্রীকে সময় দেওয়া। যখন আপনার স্ত্রী অসুস্থ হয়ে পড়েন, আপনি নিজের হাতে মেডিসিন দিন আপনার স্ত্রীকে, দেখবেন ভীষণ খুশি হবেন। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি যাই হোক না কেন, নিজেরা বসে সমাধান করার চেষ্টা করবেন। তৃতীয় ব্যক্তিকে নাক গলাতে দেবেন না, তৃতীয় ব্যক্তিকে আপনাদের মধ্যে আসতে দেবেন না, তাহলে সমস্যা আরও বাড়বে, কমবে না। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, উপকার পাবেন। সংসার সুখের করতে গেলে বা সংসারে সুখ আনতে গেলে দুঃখ কষ্ট উভয় সমানভাবে গ্রহণ করতে হবে। ও আপনি সুখটাকে গ্রহণ করবেন, বা যখন কষ্ট আসবে, যখন দুঃখ আসবে, তখন আপনি অতিষ্ঠ হয়ে পড়বেন, তখন আপনি মানে হাহুতাশ করবেন, হতাশ হয়ে যাবেন, এমনটা করলে চলবে না। দুঃখকেও সমানভাবে গ্রহণ করতে হবে, কষ্টটাকেও সাদরে গ্রহণ করতে হবে। আসুক কষ্ট, আসুক দুঃখ, দেখবেন আপনি ঠিক সুখী হতে পারবেন। আপনার সংসারে সুখ আসবেই, আপনার সংসারে আনন্দ আসবেই, কেউ আটকে রাখতে পারবে না। এভাবেই আপনারা সামনের দিকে এগিয়ে যান এবং সুখী দাম্পত্য হয়ে উঠুন। তাহলে দেখবেন আপনার জীবনে কখনো দুঃখ, কখনো কষ্ট আপনাকে গ্রাস করবে না। দুঃখ কষ্ট এসেও ভয়ে পালাবে আপনাকে দেখে। সবসময় মুখে হাসিটুকু ধরে রাখার চেষ্টা করুন। অতীত নিয়ে বেশি না ভেবে বর্তমানটাকে নিয়ে ভাবুন। ধন্যবাদ।